আসসালামু আলাইকুম গাইস। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে আপনার NID কার্ডটি ডাউনলোড করবেন খুব সহজে। আপনার শুধুমাত্র ছবি তোলার সময় বা আইডি করার সময় যে রিসিপ্টটা দিছে, ফর্ম নাম্বারটা দিছে, এরকম একটা কাগজ দিছে, সেই কাগজের একটা নাম্বার আছে, নাম্বারটা দিয়ে আপনি অনলাইন থেকে সেই আইডি কার্ডটা দেখতে পারবেন এবং প্রিন্ট করার জন্য সেই আইডি কার্ডটা ডাউনলোড করে রাখতে পারবেন।
ওকে, NID card অনলাইন থেকে ডাউনলোড করার জন্য ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ করবেন হচ্ছে NID card search করবেন। সার্চ করার পরে প্রথমেই চলে আসবে একটা ওয়েবসাইট, সেটা হচ্ছে এনআইডি সার্ভিস যে ওয়েবসাইটটা আছে সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করার পরে এরকম আরেকটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে রেজিস্টার করুন এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। ওকে, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসাইতে হবে। সেই নাম্বারটি কোথায় পাবেন? সেই নাম্বারটি যখন আপনারা এনআইডি করতে গিয়েছিলেন, যখন ছবি তুলতে গিয়েছিলেন আইডি কার্ডের জন্য, এই সময় একটা আপনাদেরকে ছোট্ট কাগজ দিয়েছিল, একটা রিসিপ্ট দিয়েছিল, সেখানে একটা নাম্বার পাবেন, ফর্ম নাম্বার বলে। সে নাম্বারটা এখানে বসাইতে হবে, সেই কাগজের নাম্বারটা এখানে বসাইতে হবে। সেই নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে আপনার জন্ম তারিখটা বসাবেন। যদি জন্ম তারিখ মনে না থাকলে আপনারা জন্ম নিবন্ধনের মধ্যে যে জন্ম তারিখটা আছে সেটা দেখে দেখে আপনারা সেই তারিখ মাস বসাবেন। উপরে তারিখ বসাবেন, তারপর মাস বসাবেন, এরপর বছর বসাবেন। ওকে, এরপর একটু নিচের দিকে নেওয়ার পরে একটা ক্যাপচার দেখবেন, একটু ভালো করে দেখতে হবে। এই ক্যাপচারটা এখানে পূরণ করতে হবে। এই নাম্বারটা এই নিচে গটটির মধ্যে লিখতে হবে, উপরে যেরকম লেখা আছে সেরকম লিখবেন। লেখার পরে সিম্পলি এখানে সাবমিট অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপর প্রথমে দেখতে পারবেন বিভাগ, এই অপশনটির মধ্যে ক্লিক করে আপনার বিভাগ কোথায় আছে সেটা সিলেক্ট করবেন। এরপরে জেলা, জেলা সিলেক্ট করবেন এখান থেকে। তারপর এখান থেকে আপনার উপজেলাটি সিলেক্ট করবেন। এরপর একটু নিচে নামার পর আবার বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে পরবর্তী যে অপশনটি আছে সেটার মধ্যে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওটিপি পাঠান যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। যদি আপনার সে নাম্বারটি যদি উপরে যে নাম্বারটি দেখা যাচ্ছে সে নাম্বারটি যদি আপনার কাছে না থাকলে নিচের এই অপশনটির মধ্যে ক্লিক করে আরেকটা নাম্বার অ্যাড করতে পারবেন। অ্যাড করার পরে ওটিপি পাঠান এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এই অপশনটির মধ্যে ক্লিক করার পরে দেখবেন আপনার সে সিমে একটা কোড যাবে, কোডটা এখানে বসাবেন। বসানোর পরে পরবর্তী অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপর একটু নিচে নামার পর একটা অপশন দেখবেন tap to open NID wallet, এই অপশনটির মধ্যে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নেওয়ার পরে আপনি এখান থেকে এনআইডি ওয়ালেট যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি আগে ইনস্টল করে নেবেন। পরে ইনস্টল করলে সমস্যা নাই, আগে ইনস্টল করলে একটু সুবিধা বেশি। আগে এনআইডি ওয়ালেট সার্চ করলে সে অ্যাপসটি পেয়ে যাবেন, সেখান থেকে প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হওয়ার পরে সে অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে সেখান থেকে বের হয়ে আবার ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে এখান থেকে এনআইডি ওয়ালেট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখান থেকে স্টার্ট যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে কিরকম করতে হবে এখানে দেখাবে। প্রথমে সোজা হয়ে, এরপর দেখাবে চোখ খুলতে বলবে, বন্ধ করতে বলবে, এরকম চোখ খুলবেন আর বন্ধ করবেন। আরেকটা আছে ডান সাইড হবেন, আরেকটা বাম সাইড হবেন। এরপর সবকিছু ঠিক হয়ে গেলে তারপর এরকম অপশন আসবে। এরপরে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ডের সব তথ্যগুলো দেখতে পারবেন। তো ডাউনলোড করার জন্য এখান থেকে একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে নামার পরে একটা অপশন দেখবেন, এখান থেকে এখানে ডাউনলোড নামে একটা অপশন দেখবেন, এখানে ক্লিক করবেন। ডাউনলোড যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এরকম অপশন আসলে এখানে ডাউনলোড অপশনটির মধ্যে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে সেই এনআইডি কার্ডটা কোনো একটা দোকানে গিয়ে সেই এনআইডি কার্ডটা প্রিন্ট করে বের করে আপনি যেখানে ইউজ করতে চান সেখানে ইউজ করতে পারবেন।